আল্লাহ যে ফরজ নামাজ এটাও মন দিয়ে পড়তে পারি না চার রাখার নামাজ পড়তে কম্পিউটার স্পিডে পড়ি চার মিনিট লাগে না এর ভিতরেও চার হাজার কথা মনে হয় আল্লাহ যদি কেয়ামতের দিন বলেন যে তোমার এত নিয়ামত ইসলাম পাঁচ মিনিট আমার দিক মন দিয়ে নামাজটা পড়তে পারলে না আমি তোমার নামাজ কবুল করলাম না তুমি দুজোকে যাও আমার কিছু বলার থাকবে এমন কোন আমল কি আমাদের আছে যে বলতে পারবো আল্লাহ তুমি এটা নিতেই হবে আমার দাড়ি আমার টুপি আমার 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 নামাজ রোজা হজ আমার জাকাত আমরা কি কনফার্ম আল্লাহ করবে আমার আপনারা তো কনফার্ম এই যদি আমাদের অবস্থা হয় তাহলে কোন সাহসে আমরা অন্য মুসলমানের চিন্তা করি ভাইরা অন্য মুসলমানের চিন্তা করবেন না যখন পাঁচজনে এক জায়গা হবে নিজেদের কথা চিন্তা করবেন পরের ভিতরে আলোচনা না ভাই কি অবস্থা আরে ভাই বলো না করে নামাজটা শিক্ষা পড়তাম ছেলে মেয়ে এগুলো ভালো করে পালন করতে দোয়া করো নিজেদের চিন্তা করবেন পরের না ভাইরা আমরা পরের আলোচনা কেন করি কারণ কবরে গেলে সর্বপ্রথম নাকির আমাদের প্রশ্ন করবে যে তোর প্রতিবেশী জামাত ইসলামের দাঁড়িয়ে ছোট ছিল ক্যা তোর পড়শি তবলিগের লোকজন কেন বাইরে গেছিল তোর প্রতিবেশী অমুক বিশ্ব কেন খারাপ ছিল ঠিক না এই প্রশ্ন করবে নিজের কবরের চিন্তা করেন নিজের হাসরের চিন্তা করেন নিজে যটুক করতে পেরেছি যদি মনে করেন ভালো আমল করছি তাহলে আল্লাহর কাছে দোয়া করেন যদি দেখেন গোনা হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার সামান্য আমল কবুল করো গোনাগুলো মাফ করো আর তোমার নবীর উন্মত যত আছে অমুক ভাই তমুক ভাই তমুক ভাই ভুলের ভিতরে আছে আল্লাহ তাদেরকে এদায়ত করে ভালো পথ দাও তাদেরকেও মাফ করো এইভাবে দোয়া করলে আমাদের লস আছে ভাই